স্বা আশা করি আপনারা ভালো আছেন গল্পে ঢেউ হয়ে আপনাদের স্বাগত আজকের গল্প পড়ছি পরশুরামের লেখা গল্প রাম ধনের বৈরাগ্য গল্প পাঠে আমি সাগর শ্রোতা বন্ধুদের কাছে আমার একটি বিনীত অনুরোধ যারা আমার গল্পটি শুনছেন তারা পারলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন আর বেল আইকন টিপে নিয়মিত নোটিফিকেশন পান গল্পটি ভালো লাগলে শেয়ার করুন লাইক করুন নমস্কার আজকের গল্প রামধনের বৈরাগ্য লেখক পরশুরাম সাহিত্য গগনে উড়ন তুবড়ির মতন রামধন দাসের উত্থান যেমন আশ্চর্য তার হঠাৎ অন্তর্ধানও সেই রকম এটা এখন আর তার নাম কেউ করে না কারণ বাঙালি পাঠক অতি নিমখারাম তারা জয় ঢাক পিটিয়ে যাকে মাথায় তুলে নাচে চোখের আড়াল হলেই কিছু দিনের মধ্যে তাকে ভুলে যায় রামধনেরও সেই দশা হয়েছে এককালে তিনি অদ্বিতীয় কথা সাহিত্যিক বলে গণ্য হতেন তার খ্যাতির সীমা ছিল না রোজগারও প্রচুর করতেন তারপর হঠাৎ একদিন নিরুদ্দেশ হলেন তার ভক্ত পাঠকেরা এবং সপক্ষ বিপক্ষ লেখকেরা অনুসন্ধানে ত্রুটি করেননি কিন্তু ঠিক খবর কিছুই পাওয়া গেল না কেউ বলে নোবেল প্রাইজের তদবির করবার জন্য তিনি বিলাতে আছেন কেউ বলে সাহিত্যিক গুন্ডারা তাকে গুম খুন করেছে কেউ বলে সোভিয়েট সরকার তাকে মোটা মাইনে দিয়ে রাশিয়ায় নিয়ে গেছে তিনি কমিউনিস্ট শাস্ত্রের বাংলা অনুবাদ করছেন আসল কথা রামধন দাস তার নাম আর বেশ বদলে ফেলে বিষ্ণু প্রয়াগে আছেন এবং গুরুর উপদেশে সস্ত্রিক যোগ সাধনা করছেন কেন তিনি সাহিত্য চর্চার বিপুল প্রতিপত্তি ত্যাগ করে আশ্রমবাসী তপস্বী হলেন তার রহস্য তার মুখ থেকে কেবল একজন শুনেছেন তার গুরুদেবের প্রধান শিষ্য ও আশ্রম সেক্রেটারি নিবিড়ানন্দ এই নিবিড় মহারাজের পেটে কথা থাকে না এর মুখ থেকে লোক পরম্পরায় যে খবর এখানে এসে পৌঁছেছে তাই বিবৃত করছি কিন্তু শুধু এই খবরটি শুনলে চলবে না রামধন দাসের ইতিহাস গোড়া থেকেই জানা দরকার বিয়ে পাশ করার পর রামধন একজন বড় প্রকাশকের অফিসে চাকরি নিয়েছিলেন মনিবের ফরমাসে তিনি কতকগুলি শিশু পুস্তক লেখেন যেমন ছেলেদের গীতা ছোটদের বেদান্ত কচিদের ভারতচন্দ্র চন্দ্র খোকাবাবুর গুপ্তকথা কথা খুকুমণির আত্মচরিত ইত্যাদি বইগুলি সস্তা সচিত্র আর প্রাইজ দেওয়ার উপযুক্ত সেজন্য কাটটি ভালোই হলো একদিন রামধন এক বিখ্যাত প্রবীণ সাহিত্যিকের কাছে শুনলেন গল্প রচনা খুব সোজা কাজ সাহিত্যে বাজার নেই কিন্তু চোরা বাজার অবাহিত বাঙালি লেখক ইংরেজি থেকে চুরি করে হিন্দি লেখক বাংলা থেকে চুরি করে এই হলো দোস্তুর কথাটি রামধনের মনে লাগলো তিনি দেদার বিলিতি আর মার্কিন ডিটেকটিভ গল্প আত্মসাত করে বই লিখতে লাগলেন খদ্ের অভাব হলো না তার মরিব তাকে লাভের মোটা অংশ দিলেন কিন্তু রামধন দেখলেন তার রোজগার ক্রমশ বাড়লেও উচ্চ সমাজে তার খ্যাতি হচ্ছে না মোটর ড্রাইভার কারিগর টিকিট বাবু, বকাটে ছোকরা আর অল্প শিক্ষিত চাকুরিজীবী তার বইয়ের পাঠক পত্রিকাওয়ালারা বিজ্ঞাপন ছাপেন কিন্তু সমালোচনা প্রকাশ করতে রাজি হন না বলেন এ হলো নিচু সাহিত্য আর সমালোচনা ছাপলে পত্রিকা জাত যাবে রামধন মনে মনে বললেন বটে আমার রোমাঞ্চ লহরীকে হরিজন সাহিত্য ঠাউরেছ প্রেমের প্যাচ চাও মনস্তত্ত্ব চাও যৌন আবেদন চাও আচ্ছা আমার শক্তি শীঘ্রই দেখতে পাবে রামধন হুশিয়ার কর্মবীর আগাগোড়া না ভেবে কোনো কাজে হাত দেন না তিনি প্রথমেই মনে মনে পর্যালোচনা করলেন বাংলা কথা সাহিত্যের আরম্ভ থেকে আজ পর্যন্ত কীরকম পরিবর্তন হয়েছে সেকালের লেখকদের হাত পা বাঁধা ছিল প্রণয় ব্যাপার দেখাতে হলে প্রাচীন হিন্দু যুগে অথবা মোগল রাজপুতের আমলে যেতে হতো নইলে নায়িকা যুত না তারপরের লেখকরা পড়া বালিকা নিয়ে পরীক্ষা শুরু করলেন কিন্তু জুত করতে পারলেন না দুর্গেশ নন্দিনীর তিলোত্তমা নেহাত বাচ্চা তবু বঙ্কিমচন্দ্র তাকে সসম্মানে তিনি বলেছেন রবীন্দ্রনাথ নাবালিকা সাবালিকা কোনো নায়িকাকেই খাতির করেননি কিন্তু তার কমলা সুচরিতা ললিতা এখনকার দৃষ্টিতে খুঁকিমাত্র পরে অবশ্য তিনি বয়স বাড়িয়েছেন যেমন শেষের কবিতার লাবণ্য চার অধ্যায়ের এলা বাংলা গল্পের মধ্য যুগে জোরালো প্রেম দেখাতে হলে মামুলি নায়িকার কাজ চলতো না শালী বৌদিদি বা বিধবা উপনায়িকাকে আসরে নামাতে হতো সেখানে গল্পে নায়কদেরও বৈচিত্র্য ছিল না হয় প্রতাপের মতো যোদ্ধা না হয় গোবিন্দলালের মতন ধনী সন্তান দামোদর মুখুজ্জে ও তৎকালীন লেখকদের নায়করা প্রায় জমিদার পুত্র তারা ঘোড়ায় চড়ে বেড়াতে যেত গরিব প্রজাদের হোমিওপ্যাথিক ওষুধ দিত এবং যথাকালে ম্যাজিস্ট্রেট সাহেবকে খুশি করে রায় বাহাদুর খেতাব পেত তারপর ক্রমে ক্রমে বাঙালি সমাজের পট পরিবর্তন হলো সঙ্গে সঙ্গে গল্পেরও প্লট পরিবর্তন হলো বোমা স্বদেশিয়ার অসহযোগের সুযোগে মেয়ে পুরুষের কাজের গন্ডি বেড়ে গেল মেলামেশা সহজ হল অবশেষে এলো কিষাণ মজদুরের আহ্বান কমরেডি কর্মক্ষেত্রও জাপানি আতঙ্ক দুর্ভিক্ষ দাঙ্গা নর হত্যা দেশ জাপাই স্বাধীনতা বাস্তুত্যাগ নারী হরণ মহাকলিযুগ লোকলজ্জার লোভ অবাধ দুষ্কর্ম মানুষের দুর্দশা যতই বাড়ুক গল্প লেখা যে খুব সুসাধ্য হয়ে গেল তাতে সন্দেহ নেই এখনকার নায়ক কবি দোকানদার সৈনিক নাবিক বৈমানিক চোর ডাকাত দেশসবক সবই হতে পারে নায়িকাও নার্স টাইপিস্ট টেলিফোনওয়ালা সিনেমাদেবী মজদুর নেত্রী সম্পাদিকা অধ্যাপিকা যা খুশি হতে পারে সংস্কৃত কবিরা যাকে সংকেত বলতেন অর্থাৎ ট্রিস্ট তার বাধা নেই রেস্তোরাঁ আছে পার্ক আছে লেক আছে সিনেমা আছে ভারতীয় কথা সাহিত্যের স্বর্ণযুগ উপস্থিত হয়েছে সমাজ আর পরিবেশ বদলে গেছে অতএব রামধন একটু চেষ্টা করলেই শ্রেষ্ঠ পাশ্চাত্য গল্পকারদের সমকক্ষ হতে পারবেন আধুনিক বাঙালি লেখকরা বুঝেছেন যে সেক্স অ্যাপিলি হচ্ছে উৎকৃষ্ট গল্পের প্রাণ এই জিনিসটি আসলে আমাদের সনাতন আদিরস কিন্তু তার ফর্মুলা বড় বাধা দরা বৈচিত্র্য নেই ঝাঁজও মরে গেছে সেজন্য আধুনিক রুচির উপযুক্ত বদল করে নাম দেওয়া হয়েছে যৌন আবেদন এ পর্যন্ত কোনো বাঙালি সাহিত্যিক এই আবেদন পুরোপুরি কাজে লাগাতে পারেননি ফরাসি লেখক ফ্লবেয়ার প্রায় একশো বছর আগে মাদাম বভারি লিখেছিলেন কিন্তু এদেশের কোনো গল্পকার তার অনুকরণ করেননি লরেন্সের লেডি চ্যাটারলি হাক্সলির পয়েন্ট কাউন্টার পয়েন্ট প্রভৃতি নকল করতে কারও সাহস হয়নি রবীন্দ্রনাথের কোনো নায়িকা প্রেমের বীর্যে যশস্বিনী হতে পারেনি চারু কমলা বিমলা আর বিনোদ বৌঠানকে তিনি রসাতলের মুখে এনেও রাস টেনে সামলে রেখেছেন আর শরৎ চাটুর্য বা কী করেছেন গুটিগত ভ্রষ্টাকে সুশীলা বানিয়েছেন দুর্দান্ত লম্পট জীবানন্দকে পোষ মানিয়েছেন অথচ কোনো লম্পটটাকে গৃহলক্ষ্মী করতে পারেননি চারু যে তার পঙ্কতিলকে এই চেষ্টা করেছেন কিন্তু তা একেবারে পণ্ড হয়েছে আসল কথা এদেশের কথা সাহিত্য এখনও সতীত্বের মোহ কাটাতে পারেনি পাশ্চাত্য লেখকরা যা পেরেছেন রামধন তা পারবেন এ ভরসা তার আছে সমাজের মুখ লিখবেন না তিনি যা লিখবেন সমাজ তাই শিখবে রামধন তার পদ্ধতি স্থির করে ফেললেন এবং বাছা বাছা পাশ্চাত্য উপন্যাস মন্থন করে তা থেকে সার উদ্ধার করলেন এই বিদেশি নবনীতের সঙ্গে দেশি শাক ভাত আর লঙ্কা মিশিয়ে তিনি যে ভোজ্য রচনা করলেন তা বাংলা সাহিত্যে অপূর্ব প্রকাশক ভয় ভয় তা ছাপলেন বইটি বেরুমা মাত্র সাহিত্যের বাজারে হুলুস্থুলু পড়ে গেল প্রবীণ লেখক আর সমালোচকরা বজ্রাহত হয়ে বললেন এ কি গল্প না খিস্তি তারা পুলিশ অফিসে দুধ পাঠালেন মন্ত্রীদের ধরলেন যাতে বইখানা বাজায় হয় কিন্তু কিছুই হলো না কারণ কর্তারা তখন বড় বড় সমস্যা নিয়ে ব্যস্ত প্রগতিবাদী নবীন সমাজ গল্পটিকে লুফে নিলেন এই তো চাই এই তো নবাগত যুগের বাণী মিলনের সুসমাচার প্রেমের মুক্ত ধারা হৃদয় ঊর্ধ্ব পাতুন আকাঙ্ক্ষার পরিতর্পণ একজন উঁচুতরের সাহিত্যিক যিনি চুলে কলপ না দিয়ে মনে কলপ লাগিয়ে আধুনিক হবার চেষ্টা করছেন বললেন ভেড়ে লিখেছে রামধন এতে দোষের কি আছে তোমাদের ঋষিকল্প সব জানতা লেখক এইচ জি ওয়েলসের নভেল ব্লপ পিংটন অফ ব্লপ বলেছ তাতে যদি কুরুচি না পাও তবে রামধনের বইও পাবে না প্রথমে যে দু চারটি বিরুদ্ধ সমালোচনা বেরিয়েছিল পরে তা উচ্ছ্বসিত প্রশংসা তোড়ে ভেসে গেল বইটি কিনবার জন্য দোকানে দোকানে যে কিউ হলো তার কাছে সিনেমার কিউ কিছুই নয় এক বৎসরের মধ্যে সাতটি সংস্করণ ফুরিয়ে গেল রামধন পরম উৎসাহে গল্পের পর গল্প লিখতে লাগলেন যেসব সম্পাদক পূর্বে তাকে গাল দিয়েছিলেন তারাই এখন গল্পের জন্য রামধনের দ্বারস্থ হতে লাগলেন সমস্ত সাহিত্য সভায় রামধনই এখন সভাপতি বা প্রধান অতিথি তার উপাধিও অনেক সাহিত্য দিগ্গজ গল্প রাজ চক্রবর্তী উপন্যাস ভাস্কর কথারণ্য কেশরী ইত্যাদি তার ভক্তের দল এক বিরাট সভায় প্রস্তাব করলেন যে তাকে জগত মেডেল দেওয়া হোক কিন্তু সস্তা নাইন ক্যারেট গোল্ডের তৈরি জানতে পেরে রামধন বললেন ও আমার চাই না বা তুড়ে জন্যই ওটা থাকুক যার লক্ষ টাকা জমেছে তিনি কোটিপতি হতে চান যিনি এমএলসি হয়েছেন তিনি মন্ত্রী হতে চান সেকালে রায় বাহাদুররা সিআইই আর সার হবার জন্য লালায়িত হতেন রামধনের উচ্চাসা ক্রমশ বেড়ে যেতে লাগল তিনি স্থির করলেন এবারে এমন একটি উপন্যাস লিখবেন যার প্লট কোন দেশের কোনো লেখক কল্পনাতেও আনতে পারেননি ভিরু বাঙালি লেখক কদাচিত নায়ককে উচ্ছৃঙ্খল করলেও নায়িকাকে একানুরাই করে তারা বোঝে না যে নারীরও জঙ্গলি জয়ী অর্থাৎ ওয়াইল্ড ওটস বোনা দরকার নতুবা তার চরিত্র স্বাভাবিক হতে পারে না আধুনিক পাশ্চাত্য লেখক অনেক গল্পে নায়িকাকে কিছুকাল সৈরি করে রাখেন তাতে তার আবেদন বেড়ে যায় তারপর শেষ পরিচ্ছাদে তার বিয়ে দেন কিন্তু এবারে রামধন দেশি বা বিদেশি কোনো গতানুগতিক পথে যাবেন না একেবারে নতুন নায়িকা সৃষ্টি করবেন বিশ্বজগতের স্রষ্টা ভগবান নিজের মতলব অনুসারে নরনারীর চরিত্র রচনা করেন কিন্তু গল্প জগতে ভগবানের হাত নেই রামধন নিজেই তার পাত্রপাত্রের স্রষ্টা আর ভাগ্যবিধাতা তিনি প্রচলিত সামাজিক আদর্শ মানবেন না যেমন খুশি চরিত্র রচনা করবেন মা বাপ একসঙ্গে অনেক সন্তানকে ভালোবাসে তাতে দোষ হয় না নারী যদি এককালে একাধিক পুরুষে আসক্ত হয় তাতে এবার দোষ হবে কেন এখনকার প্রগতিবাদী লেখকদের তুলনায় ব্যাসদেব ঢের বেশি উদার ছিলেন তিনি দ্রৌপদীকে একসঙ্গে পাঁচটি পতি দিয়েছেন যজাতির কন্যা মাধবীর এক পতি থাকতেই অন্য পতির সঙ্গে পর পর চার বার বিবাহ দিয়েছেন নিজের জননী মৎস্যগন্ধাকেও তিনি ছেড়ে দেননি তাকে শান্তনু মহিষী বানিয়েছেন ব্যাস বেপরোয়া বাহাদুর লেখক রামধন তাকেও হারিয়ে দেবেন দ্রৌপদী স্বেচ্ছায় পঞ্চপতি বরণ করেননি গুরুজনের ব্যবস্থা মেনে নিয়েছিলেন মাধবিয়ার মৎস্যবন্ধাও নিজের মতো চলেননি স্ত্রী জাতির স্বাতন্ত্র কাকে বলে রামধন দাস তা এবারে দেখিয়ে দেবেন রামধন যে নতুন গল্পটি আরম্ভ করলেন তা খুব সংক্ষেপে বলছি রাধাকৃষ্ণের লীলা স্থান যেমন বৃন্দাবন সিনেমার তারক তারিকার গগন যেমন টালিগঞ্জ অভিজাত নায়ক নায়িকার বিলাস ক্ষেত্র তেমনই বালিগঞ্জ আনারি পাঠক বিশেষত প্রবাসী আর পাড়াগে পাঠক মনে করে বালিগঞ্জ হচ্ছে অলোকাপুরি যক্ষ গন্ধর্ব কিন্নর অপসরার দেশ সেখানে মশা আছে মাছি আছে পচা ড্রেন আছে আছে কিন্তু তার খবর কে রাখে সেই কল্পলোক বালিগঞ্জেই রামধন তার গল্পের ভিত্তি স্থাপন করলেন তিন একর জমির মাঝখানে একটি প্রকাণ্ড প্রাসাদ তাতে থাকেন প্রৌঢ় ব্যারিস্টার পিপি মল্লিক আর তার রূপসী বিরসী যুবতী কন্যা রম্ভা বাড়িতে অন্য কোনো আত্মীয়ের জঞ্জাল নেই অবশ্য দারোয়ান খান শামা বাবুরচি যথেষ্ট আছে মল্লিক সাহেব সকালে ব্রেকফাস্ট করেই তার চেম্বারে যান সেখান থেকে কোর্টে যান ফিরে এসে বাড়িতে ঘন্টাখানেক থেকেই ক্লাবে যান তারপর অনেক রাত্রে টলতে টলতে ফিরে আসেন কন্যার বিবাহের জন্য তার কোনো চিন্তা নেই বলেন মেয়ে বড় হয়েছে বুদ্ধিও আছে সম্পত্তিও ঢের পাবে উপযুক্ত বড় নিজেই বেছে নেবে বাড়ির তিন দিকে বাগান একদিকে গাছে ঘেরা সবুজ মাঠ বিকেলে সেখানে নানা জাতের শৌখিন পুরুষের সমাগম হয় তারা টেনিস খেলে চা বা ককটেল খায় তারপর রম্ভাকে ঘিরে আড্ডা দেয় এরা সবাই তার প্রেমের উমেদার কিন্তু এ পর্যন্ত কেউ কোনো প্রশ্রয় পায়নি রম্ভা সকলের সঙ্গে সমান ব্যবহার করেছে পূর্বে অনেক মেয়েও এখানে আসতো কিন্তু পুরুষগুলোর এক চোখমের জন্য রেগে গিয়ে তারা আসা বন্ধ করেছে এই রকম কিছুকাল কেটে গেল যাদের কম তারা একে একে আড্ডা ছেড়ে দিয়ে অন্যত্র চেষ্টা করতে গেল বাকি রইল শুধু আটজন পরম ভক্ত সাড়ে সাত বলাই ঠিক কারণ একজন স্কুলের ছাত্র এবারে ম্যাট্রিক দেবে সে কথা বলে না শুধু হাঁ করে লম্বাকে দেখে আর বোকার মতন হাসে এই সাড়ে জনের মধ্যে তিনজনের পরিচয় জানলেই চলবে বাকি সব নগণ্য প্রথম লোকটি ডক্টর বিদ্যাপতি ঘোষ বিস্তর ডিগ্রি নিয়ে সম্প্রতি বিলাত থেকে ফিরেছে সরকারি ভালো চাকরি পেয়েছে দ্বিতীয় হচ্ছে ফ্লাইট লেফটেন্যান্ট বিক্রম সিং রাঠোর লম্বা চওড়া জোয়ান এয়ারফোর্সে কাজ করে এখন ছুটিতে আছে তৃতীয় লোকটি শ্যামসুন্দর ভ্রমণ বর রায় উড়িষ্যার কোন রাজার জ্ঞাতি অতি সুপুরুষ সরাইকেলার নাচ জানে ক্রমশ সকলের সন্দেহ হলো যে বিদ্যাপতি ঘোষের দিকে এই বেশি ঝুঁকেছে কিন্তু দুদিন পরেই দেখা গেল না এই স্বর্ণামার্কা বিক্রম সিংটার উপরেই রম্ভার টান আরও দুদিন পরে বোধ হলো হো এই উড়িষ্যার নবকার্তিক শ্যামসুন্দরের প্রেমেই রম্বা মুছেছে কারো বুঝতে বাকি রইল না যে ওই তিনজনের মধ্যেই একজনকে রম্ভা বলমাল্য দেবে অগতার সবাই আড্ডা থেকে ভেঙে পড়ল কিন্তু সেই স্কুলের ছেলেটি রয়ে গেল একদিন বিদ্যাপতি ঘোষ এক ঘন্টা আগে এসে রম্ভাকে যথারীতি প্রণয় নিবেদন করলে রম্ভা গদগদ স্বরে বললে এর জন্যই আমি অপেক্ষা করছিলাম অনেক দিন থেকেই তোমাকে আমি ভালোবাসি তবে আজ আর বেশি কথা নয় দশ দিন পরে তোমার কাছে আমার হৃদয় উদ্ঘাটন করব। পরদিন বিক্রম সিং রাঠোর এক ঘন্টা আগে এসে বিবাহের প্রস্তাব করলে রম্ভা বললে তুমি আমার দিলকা পিয়ারা লক্ষ্মীটি নদিন সময় দাও পর পাকা কথা হবে তারপর দিন শ্যাম সুন্দর ভ্রমর বর রায় সকাল সকাল এসে বললে শুনো রম্ভা তোমার জন্য আমি পাগল তুমি আমার হও রম্ভা উত্তর দিলে আমিও তোমার জন্য পাগল আর দিন সবুর করো তোমার ইচ্ছে পূর্ণ হবে নির্দিষ্ট দিনে সকলে উপস্থিত হলে চা খাওয়ার পর সেই ম্যাট্রিক ছাত্রটিকে রম্ভা বললে গাবলু তুমি বাড়ি যাও গাবলুর পৌরশে ঘা লাগলো একটু রুখে বললে কেন দুদিন পরে পরীক্ষা তা মনে নেই তুমি অঙ্কে বেজায় কাঁচা যাও বাড়ি গিয়ে গসাগু লসাগু কষ গে এখানে কি দিতে হবে না গাবলু সকলের দিকে একবার কট মট করে তাকিয়ে চলে গেল রম্ভা তার তিন প্রণয়ীকে বললে এখন এখানে কোনো বাজে লোক নেই আমার মনের কথা খোলসা করে বলছি শোনো তোমাদের তিনজনের সঙ্গেই আমি প্রেমে পড়েছি তিনজনই আমার বাঞ্ছিত বল্লভ কান্ত দৈত দিলরুবা ডার্লিং বিদ্যাপতি হতভম্ব হয়ে বললে তুমি পাগল হয়েছ নাকি বিয়ে তো একজনের সুন্দর হতে পারে বিক্রম সিং বললে মরদার অনেক জরু হতে পারে কিন্তু অরতের এক সৌহর এই হলো আইন তুমি আমাদের মধ্যে একজনকে বেছে নাও নয়তো ভারী গড়বড় হবে শ্যাম সুন্দর বললে রম্ভা তুমি কি বলছো ছি ছি হে জগন্নাথ হে দীনবন্ধু রম্ভা উত্তর দিলে আমি সত্য বলেছি আমার কথার নরচর হবে না শোনো বিদ্যাপতি তুমি আমার দেশের লোক বিদ্যার জাহাজ তোমাকে আমার চাই আর বিক্রম সিং রাজপুত যাত্রীর ওপর আমার ছেলেবেলা থেকে একটা টান আছে তোমার মতো নজান বীরকে আমি কিছুতেই ছাড়তে পারি না আর শ্যামসুন্দর তুমি ললাটেন্দু কেশরীর বংশধর তোমরা চিরকাল সৌন্দর্যের উপাসক তুমি নিজেও পরম সুন্দর তোমাকে না হলে আমার চলবে না শ্যামসুন্দর বললে তবে আর এদিক ওদিক করছো কেন রম্ভা তুমি রাধা আমি শ্যাম আমাকে বিয়া করো রম্ভা বললে রাধার সঙ্গে শ্যামের বিয়ে হয়নি বিদ্যাপতি বললে রম্ভা তুমি স্পষ্ট করে বলো তো কাকে বিয়ে করতে চাও তাকেও নয় বিবাহের কোনো দরকার নেই তোমরা তিনজনেই মিলেমিশে আমার কাছে থাকবে যদি নিতান্ত না বনে তবে নিজের নিজের বাড়িতেই থেকো ডেট ফিক্স করে আমার কাছে আসবে সমাজের ভয় করো না আমরা নতুন সমাজ করব আবার বলছি শোনো তোমাদের তিনজনকেই আমি ভালোবাসি বিনা বিবাহে একসঙ্গে বা পালা করে যদি আমার সঙ্গে বাস করো তবে আমি ধন্য হব তোমরাও নিশ্চয় সুখী হতে পারবে তাতে যদি রাজি না হও তবে চিরবিদায় আমি তিব্বতে চলে যাব আমার আদর্শ বিসর্জন দিতে পারবো না বিদ্যাপতি বললে স্ত্রীলোক সপতির ঘর করতে পারে কিন্তু পুরুষ সপতি বরদাস্ত করবে না খুনি হবে সে ভারী মুশকিলের কথা আমরা মরে তুমি বললে কার সঙ্গে ঘর করবে রম্ভা রম্ভা বললে আমার আরেকটু কিছু বলার আছে শোনো তোমরা নিজেদের মধ্যে পরামর্শ করো বেশ করে ভেবে দেখো সেখানে সংস্কারে বসে আমার এই মহৎ সামাজিক এক্সপেরিমেন্টটি পণ্ড করে দিও না দশ দিন পরে তোমাদের সিদ্ধান্ত আমাকে জানিও তার মধ্যে এখানে আর এসো না তাতে শুধু বাজে তর্ক আর কথা কাটাকাটি হবে এই আমার শেষ কথা তিন প্রণয় সাপের মতন ফস ফস করতে করতে চলে গেল এই পর্যন্ত লেখার পর রামধন একটু চিন্তিত হয়ে পড়লেন গল্পের প্রথম খণ্ড শেষ হয়েছে কিন্তু আসল জিনিস সমস্তই বাকি এর পরেই প্লট জমে উঠবে পাত্রপাত্রীর সম্পর্ক জটিলতর হবে রামধন ভানুমতির খেল দেখাবেন তিনি তার চমৎকার প্লটটির সমাধান মামুলি উপায় কিছুতেই হতে দেবেন না দুজন নায়ককে মেরে ফেলে লাইন ক্লিয়ার করা অতি সহজ কিন্তু তাতে বাহাদুরি কিছুই নেই নায়িকাকেও তিনি মারবেন না অথবা দেশের কাজে বা ধর্মে কর্মে তার জীবন উৎসর্গ করবেন না রামধন প্রতিজ্ঞা করেছেন যে রম্ভার পরিকল্পনাটি বাস্তবে পরিণত করবেনি কিন্তু শুধু তিন নায়কের একমুখী প্রেম এবং এক নায়িকা ত্রিমুখী প্রেম দেখালেই চলবে না অন্য নরনারীর সঙ্গেও তাদের প্রেমলীলা দেখাতে হবে তবেই তার গল্পটি একেবারে অভাবিত পূর্ব বৈচিত্র্যময় রসঘন চমকপ্রদ হবে প্রথম ধাক্কায় ঘাবড়ে গেলেও সমজদার পাঠকরা পরে ধন্য ধন্য করবে তাতে সন্দেহ নেই কিন্তু তিন নায়কের সঙ্গে এক নায়িকার মিলন ঠিক কীভাবে দেখাবেন তাদের যৌথ জীবনযাত্রার ব্যবস্থা কীরকম করবেন সমাজের সঙ্গে তাদের সম্পর্ক কীভাবে বজায় থাকবে এরকম নানা সমস্যা তার মনে উঠতে লাগলো রামধন নম্বর পাত্র নন এতটা যখন গড়তে পেরেছেন তখন শেষটাই বা না পারবেন কেন তাড়াতাড়ি করা ঠিক হবে না তিনি তিনি দিন কতক লেখা বন্ধ রেখে বিশ্রাম নেবেন তার মধ্যে সমাধানের একটা প্রকৃষ্ট পদ্ধতি নিশ্চয়ই তার মাথায় এসে পড়বে রামধন কলকাতা ছেড়ে কন্যগড়ে গঙ্গার ধারে তার বন্ধুর বাগান বাড়িতে এসে বিশ্রাম করতে লাগলেন বিশ্রাম ঠিক নয় একরকম তপস্যা তিনি তার মনের বলগা ছেড়ে দিয়েছেন তার কল্পনা এলোমেলো নানা পথে সমস্যার সমাধান খুঁজছে রাত বারোটা রামধন বিছানায় শুয়ে সশব্দে ঘুমোচ্ছেন হঠাৎ তার নাক ডাকা থেমে গেল জাগার ঘুমের মাঝামাঝি অবস্থায় তিনি মশারির ভেতর থেকে দেখলেন তিনটে ছায়া মূর্তি মূর্তি ক্রমশ স্পষ্ট আর জীবন্ত হয়ে উঠল রামধন তাদের চিনতে পারলেন তার গল্পের তিন নায়ক তারা একটা গোল টেবিল বৈঠকে বসে তর্ক করছে বিদ্যাপতি বলছে এই যে বিশ্রী বিপড়িত স্থিতি থেকে উদ্ধার পাওয়ার উপায় তো আমার মাথায় আসছে না বিক্রম সিং উত্তর দিলেন উপায় আছে ডুয়েল লড়লেই সহজেই ফয়সালা হতে পারবে এই ধরো প্রথমে তোমার সঙ্গে শ্যাম সুন্দরের লড়াই হলো তুমি মরে গেলে তারপর শ্যাম আমার লড়াই হলো শ্যাম মরলো তখন আর কোনো ঝঞ্ঝাট থাকবে না আমার সঙ্গে রম্ভার সাদি হবে শ্যামসুন্দর বললে তোমার মুন্ড হবে মানুষ খুন করার জন্য তোমাকে ফাঁসিতে লটকে দেবে তাছাড়া এখন হচ্ছে গান্ধী রাজ যখন চলবে না আমি বলি কি লটারি লাগাও বিদ্যাপতি বললেন রম্ভা তাতে রাজি হবে না ভারী বেয়ারামে ওকে ছেড়ে দেওয়াই ভালো এমন সময় রম্ভা হঠাৎ এসে বললে তোমরা কি স্থির করলে তিনজনে একমত হয়েছে তো শ্যামসুন্দর বললে হ তোমার নাক কাটি দিব। তোমাকে চাই না আমার দু গোটা ভালো ভালো বহু দেশে আছে বিক্রম সিং এর ভী অন্দা জরু আছে আর বিদ্যাপতি বাবুর বহু তো মজুদ রয়েছে উনি ইচ্ছা করলেই তেলেনা সরকারকে বিয়ে করতে পারেন নায়কদের এই বিদ্রোহ দেখে রামধন আর চুপ করে থাকতে পারলেন না শুয়ে থেকে হাত নেড়ে বললেন না না ওসব চলবে না শ্যামসুন্দর বললে তুই কোন সনা তুই কে রামধন উত্তর দিলেন আমি গল্প লেখক তোমাদের স্রষ্টা আর ভাগ্য বিধাতা তোমরা নিজের মতলবে চলতে পারো না আমি যেমন চালাবো তেমনি চলবে আমার মাথা থেকেই তোমরা বেরিয়েছ বিক্রম সিং বললে এই চুচুন্দরটা বলে কি এই আমাদের পয়দা করেছে আমাদের বাপ দাদা পর্দাদা নেই রম্ভা বললে কেউ নেই কেউ নেই আমরা সব ঝুঠো বিক্রম সিং এক টানে খাটের ছত্রী খুলে ফেলে একটা কাঠ হাতে নিয়ে রামধানকে বললে এই আমরা সব ঝুঠা রামধান ভয় ভয় উত্তর দিলেন তা একরকম ঝুঠা বই কি যখন আমারই কল্পনা প্রসূত আপনারা তুই সচ্চা না ঝুঠা আগে আমি তো ঝুঠা হতে পারি না এই ডান্ডা সচ্চা না ঝুঠা আগে এও ঝুঠা নয় অনন্তর তিন নায়ক আর নায়িকা ছত্রি কাঠ দিয়ে বেচারা রামধনকে পিটতে লাগলো স্বামীর আর্তনাথ শুনে রামধন পত্নী ননীবালার ঘুম ভেঙে গেল তিনি একটি চিৎকার ছেড়ে মূর্ছিত হলেন আর তারপর মূর্তি তাণ্ডব নাচতে নাচতে অদৃশ্য হল রামধান বেশি যখন হননি একটু পরেই তিনি প্রকৃতিস্থ হয়ে কোনো রকমে বিছানা থেকে উঠলেন এবং ননিবালার মুখে চোখে জলের ছিটে দিয়ে তাকে চাঙ্গা করলেন ননীবালা স্বরে জিজ্ঞেস করলেন গেছে গেছে ডাকাত ডাকাত নয় সাহিত্যিক খুন্ডা তাও নয় বেতাল জানো নিরাশ্রয় পেত মরা মানুষের দেহে ভর করলে বেতাল হয় শুনেছি যদি পছন্দ মতন লাশ না পায় তবে তারা গল্পের খাতায় ঢুকে গিয়ে নায়ক নায়িকার উপর ভর করে এ তাদেরই কাজ তোমার উপর ওদের রাগ কেন বোধ হয় সেখানে আমার প্লটের রসগ্রহণ করতে পারেনি তুমি আর ছাই ভস্য লিখো না বাবু রাম বলো আবার লিখবো দেখছে না আমার সমস্ত খাতা কুচি কুচি করে ছিঁড়েছে দামি ফাউন্টেন পেনটা চিবিয়ে নষ্ট করেছে ডান হাতের বুড়ো আঙুলটা থেতলে দিয়েছে তোমার দিদিমার গুরুদেব বিষ্ণুপ্রয়াগে থাকেন না তার আশ্রমে ভাস করবো ভাবছি ভোরের গাড়িতে কলকাতায় ফিরে যাই চলো তারপর দিন দুয়ের মধ্যেই সব গুছিয়ে নিয়ে চুপি চুপি বিষ্ণুপ্রহার রওনা হবো